যে সমস্ত ভাই বোন গুনাহ করতে করতে হয়রান হয়ে গেছেন, অনেক ভয়ের মধ্যে পড়ে গেছেন, আমি এত গুনাহ করলাম, এত গুনাহ আমি কিভাবে ক্ষমা করতে পারি? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ তাআলা সেই গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, এই পৃথিবীতে আসমান ও নিচে জমিনের উপরে যে সমস্ত মানুষ বসবাস করে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু বানি আদম খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাবুন আত-তাওয়াবুন। রাসূল বলেন, যেই সমস্ত মানুষ আসমান ও নিচে জমিনের উপরে বসবাস করে সবাই কিন্তু গুনাহ করবে, কিন্তু রসুল বলেন যারা গুনাহ করার পরে তাওবা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিয়ে থাকেন। ওই বান্দা শুধু ক্ষমা পায় সেরকম নয়, ওই বান্দাটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মতের তালিকার ভেতরে ঢুকে যায়। এই জন্য যেই সমস্ত মানুষ গুনাহ ছাড়া কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেতে পারবে, হাদিসের কিতাব যখন রিসার্চ করেন তখন আপনি বুঝতে পারবেন, হাদিসের কিতাব বেশি বেশি রিসার্চ করেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ এন্তেকাল করতে যায়, যাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না, যাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না, গুনাহবিহীন যে সমস্ত মানুষ মৃত্যু পর্যন্ত পৌঁছতে পারে, হাদিসের কিতাব করলে বোঝা যায় ওই সমস্ত ব্যক্তির রুহ এত সহজভাবে বের হয়ে যায়, যেই সমস্ত ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যু পর্যন্ত যেতে পারে, গুনাহ ছাড়া মৃত্যু পর্যন্ত যেতে পারে, তার আমল, তার রুহটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বের করেন, সেই ব্যক্তি বুঝতেও পারে না, একদম সহজভাবে আল্লাহ তাআলা তার রুহটা বের করে থাকেন।
বলে কেমন সহজ করে বের করে থাকেন জানেন? একটা বোতল থেকে যদি পানি, ধরুন আমি একটা হাতের মধ্যে বোতল নিলাম, বোতলের ভেতরে কিন্তু পানি, এই পানিগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একজন ইমানদারের রূহ কেমনভাবে বের হয়, কত সহজভাবে বের হয়, যদি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, এত সহজে বের হয়ে যায় যেই ব্যক্তি গুনাহ ছাড়া মৃত্যু পর্যন্ত যেতে পারে, মৃত্যু পর্যন্ত চলে যাবে, গুনাহ নাই কিন্তু আমলনামার মধ্যে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে যাবে, তার রুহটা এত সহজভাবে বের হয়ে যাবে। বলে কত সহজভাবে। এই যে পানি দেখতেছেন বোতলের ভেতরে, এই যে পানিগুলো যদি আমি একটু ঢেলে দিই, পানিগুলো বের হয়ে গেছে। পানির বোতল থেকে পানিগুলো যে বের হয়ে গেছে, পানির বোতল একেবারে সহজে পানির বোতল থেকে পানিগুলো বের হয়ে গেছে, একটু কষ্ট হয় নাই। এর চেয়ে আরো সহজভাবে একজন মুমিন, একজন গুনাহগার ব্যক্তির গুনাহ রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে হুকুম করেন এত সহজভাবে যেন তার রুহটা কবজ করা হয়। এজন্য গুনাহ ছাড়তে হবে। গুনাহ নিয়ে মৃত্যু পর্যন্ত যদি চলে যান, রব্বে কাবার কসম, এমনভাবে শাস্তি দিবেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গুনাহগার ব্যক্তির রুহটা কবজ করতে আসে, গুনাহগার ব্যক্তির রূহ যখন কবজ করতে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনাসামনি হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনাসামনি হয়ে যাওয়ার সাথে সাথে গুনাহগার ব্যক্তির রূহটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে ঢুকে যায়। কেননা আপনার রূহটা এতদিন আপনার দেহর সাথে ছিল, আপনার রূহটা তো এদিক সেদিক যেতেই চাইবে, আপনার মোহাব্বত কিন্তু ছাড়তে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে একটা ধাক্কা দিয়ে আপনার রূহটা বের করে ফেলবে। দেখা যায় কতগুলো মানুষ মৃত্যুবরণ করতে গেলে তাদের কি অবস্থা হয়ে যায়, তাদের পরিবেশ, তাদের অবস্থা অনেক অনেক ভয়ানক হয়ে যায়। এজন্য গুনাহ নিয়ে কিন্তু মৃত্যু পর্যন্ত পৌঁছতে যাবেন না, কেননা যদি গুনাহ নিয়ে কবর পর্যন্ত চলে যান, আল্লাহ এমন এমন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কখনো আপনি চিন্তা করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করতেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করতেন। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনের পেছনের যত গুনাহ আছে আল্লাহ তো ক্ষমা করে দিয়েছেন, আপনি এত কান্নাকাটি কেন করেন, কারণটা কি একটু বলবেন কি? বিশ্বনবী দয়ার নবী রহমতুল্লিল আলামিন বলেছিলেন, হে আয়েশা, আমি যেই দিন থেকে জাহান্নামের আযাব দেখেছি ওই দিন থেকে আমার অনেক অনেক কান্না আসে, এজন্য আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমি এজন্য কান্নাকাটি করি। আমার উম্মতগুলো এত নরম, এত ছোট্ট ছোট্ট উম্মত, জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তিগুলো তারা কিভাবে ভোগ করবে, সেজন্য আমার চোখ দিয়ে পানি আসতেই থাকে। আসুন মেরে দোস্ত, যত গুনাহ করেছেন একটা দোয়া যদি সকাল বিকাল 100 বার করে পাঠ করতে পারেন, হাত দিয়ে গুনাহ করেছেন, চোখ দিয়ে গুনাহ করেছেন, মুখ দিয়ে গুনাহ করেছেন, পা দিয়ে গুনাহ করেছেন, কান দিয়ে গুনাহ করেছেন, এমন কোনো গুনাহ নাই আপনার আমলনামার মধ্যে নাই, সব গুনাহ আছে। তাহলে শুনেন, সব গুনাহ যদি আপনার আমলনামার মধ্যে থাকে, সকাল বিকাল একটি তাসবিহ পাঠ করতেই থাকেন, পাঠ করতেই থাকেন, আল্লাহ তাআলা সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। এমন কি রসুল বলেছেন, সমুদ্রের পানা পরিমাণ আল্লাহ তাআলা যদি আপনার আমলনামার মধ্যে গুনাহ প্রথমে দিয়ে ফেলেছিলেন, যদি দোয়াটি পাঠ করেন আপনার আমলনামার মধ্যে এত এত সওয়াব থাকবে, কিয়ামতের ময়দানে আর কারো কাছে সেই পরিমাণ নেকি থাকবে না, সওয়াব থাকবে না। মানুষ আপনাকে দেখে আফসোস করবে, কিরে গুলাম, তুই না দুনিয়ার মধ্যে অনেক অনেক গরিব ছিলি, তোর অবস্থা এত ভালো কেন, জান্নাতের এত উঁচু মাকাম তুই কি জন্য পেয়েছিস একটু আমাকে বল, আমাদেরকে একটু বল। তবে হ্যাঁ, আজকের তাসবিহটা যদি আপনি বেশি পড়েন, আমার চেয়ে ভালো জায়গায় যেতে পারবেন জান্নাতের ভেতরে। আপনার চেয়ে যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে ওই ব্যক্তির স্থানটা আরও বেশি সুন্দর হবে। এজন্য যত বেশি সম্ভব বেশি বেশি গুনাহ বেশি বেশি তাসবিহটা পাঠ করেন, আল্লাহ তাআলা যেন আপনার আমলনামার মধ্যে কোনো গুনাহের দাগ পর্যন্ত না রাখেন। রসুল তো স্পষ্ট বলে দিয়েছেন, যখন কোনো বান্দা গুনাহ করে, গুনাহ করার পরে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাওবা করে, আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমি না বুঝে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেললাম, আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। এই কথা বলে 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 যারা আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাই তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লা।
রসুল বলেন, যে সমস্ত মানুষ গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ গুনাহ হয়ে গেছে ক্ষমা করে দিন, আল্লাহ বলে গুনাহ করে ফেললাম আপনি ক্ষমা করে দিন। এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো এবং এমনভাবে ক্ষমা করে দিয়ে থাকেন, ওই ব্যক্তির আমল নামা থেকে গুনাহগুলো এভাবে ক্ষমা করে ফেলেন, মুছে দেন। যেই ব্যক্তি তাওবা করেছে ওই ব্যক্তির আমল নামার মধ্যে কোনো গুনাহের দাগ থাকে না, এমনকি আমল নামাটা এমন পরিষ্কার হয়ে যায়, আমল নামাটা এত সুন্দর হয়ে যায়, আমল নামাটা দেখলে কেউ বিশ্বাস করবে না এই আমল নামার মধ্যে একটা গুনাহ ছিল, 10টা গুনাহ ছিল। এজন্য যদি কোনো ব্যক্তি গুনাহ ক্ষমা চাই, আল্লাহর কাছে ফেরেশতারা বলেন আল্লাহ এই বান্দাটা এত গুনাহ ক্ষমা চাই, আপনি প্লিজ একটু ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, তোদের এত জ্বলে কেন? তোদের এত জ্বলে কেন, কারণটা কি? ফেরেশতারা রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ মালিক, এরা তো আপনারই উম্মত, এরা তো আপনারই উম্মত, আপনার কাছেই ক্ষমা চাচ্ছে, এরা গুনাহ করেছে, ভুল করেছে, এদের পেছনে শয়তান আপনি দিয়েছেন, এই কারণে তারা গুনাহ করতেছে। গুনাহ করার পরে অথচ তারা আপনাকে দেখেন নাই, অথচ তারা আপনার আযাব শাস্তি কিচ্ছু দেখেন নাই, আরাম কিরকম সেগুলো দেখেন নাই, এরপর আপনার কাছে ক্ষমা চাচ্ছে, আপনি কেন ক্ষমা করবেন না? তাড়াতাড়ি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হে ফেরেশতারা, তোদের অন্তরের ভেতর আমার উম্মতের চেয়ে, আমার উম্মতের জন্য তোদের অন্তরের ভেতর আমার চেয়ে মহাব্বত, ভালোবাসা, রহম বেশি দেখাচ্ছ নাকি? সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে আসেন। ডেকে নিয়ে আসার পর সবাইকে সাক্ষী রাইখা আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাক, ওই যে আমার গোলাম আমার কাছে অনেক দিন ধরে গুনাহ ক্ষমা চাচ্ছে, আমি আল্লাহ নিজে বলতেছি আমার ওই বান্দাকে জীবনের যৌবনের সকল গুনাহ আমি এই মুহূর্তে ক্ষমা করে দিলাম। গুনাহ ক্ষমা চান ভাই, বলেছিলাম গুনাহ ছাড়া যদি কবর পর্যন্ত বা মৃত্যু পর্যন্ত পৌঁছতে পারেন তাহলে আপনার বুঝতে হবে, তাহলে আপনার চিন্তা করতে হবে, আপনার রুহটা বোতল থেকে পানি বের হলে যত সহজে বের হয়, এর চেয়ে আরো সহজে আপনার রুহটা বের হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে, হুজুর আমরা কোন দোয়া বেশি বেশি পাঠ করব, ঠিক না? কোন দোয়া আপনি বেশি বেশি পাঠ করবেন? আসুন ছোট্ট একটা দোয়া সকাল 100 বার, বিকাল 100 বার পাঠ করেন। আল্লাহ তাআলা এত এত বেশি নেকি দিবেন চিন্তাও করতে পারবেন না। মরবেন, জান্নাতে যাবেন, আমল নামার মধ্যে কোনো গুনাহের দাগও থাকবে না। আর সে গুরুত্বপূর্ণ তাসবিহটা একদম ছোট্ট, তাসবিহটা সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবির ভেতরে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহ তাআলার কোনো বান্দা যদি আল্লাহ তাআলার প্রশংসা করে, তাসবিহ পাঠ করে, পবিত্রতা বর্ণনা করেন, আল্লাহ বলেন, বান্দা তুই আমাকে দেখিস নাই, এরপরও যেহেতু তুই আমার পবিত্রতা বর্ণনা করতেছিস, যা যা যা, তোর জীবনের যৌবনের সকল গুনাহ আমিও ক্ষমা করে দিলাম, তোকেও আমি পবিত্র বানিয়ে দিলাম। এজন্য বেশি বেশি তাসবিহটা পাঠ করবেন। যদি গুনাহ ক্ষমা করতে চান, আল্লাহ এত তাড়াতাড়ি গুনাহ ক্ষমা করে দিবেন, আপনি চিন্তা করলেও মাথায় রাখতে পারবেন না। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে গুনাহ ছাড়া কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত থেকে চলেছেন এতক্ষণ পর্যন্ত। যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।